সো গাইজ, এটা হচ্ছে Nubian Museum-এ আমরা প্রবেশ করলাম এখন। আর দেখুন এই যে এখানে হচ্ছে ওয়ার ক্যারিয়র গ্রেট আলেকজান্ডার, এটা হচ্ছে গ্রেট আলেকজান্ডার যে ছিল ও কিন্তু এটা ব্যবহার করতো। দেখুন এই যে আলেকজান্ডারের কিন্তু একটা প্রতিকৃতি এখানে দেওয়া আছে, একদম এক্সাক্ট রেপ্লিকা, কীরকম সাজসজ্জা করে আসতো সেটা কিন্তু এখানে আছে। আর দেখুন এখানে কিন্তু বর্ণনা আছে। আর এই ধরনের হচ্ছে দেখুন অরিজিনাল হর্স যেই লেদার সেটা কিন্তু ইউজ করা হয়েছে। দেখুন কি অদ্ভুত, একদম অরিজিনাল যে হর্স সেটার কিন্তু হচ্ছে চামড়া দিয়ে কিন্তু এটা হর্স বানিয়ে রাখা হয়েছে, ক্যারিয়ট একদম হুবহু কিন্তু এটা দেখুন হুবহু। ওয়াও, দেখুন কি চমৎকার করে কিন্তু এই Nubian Museum-এ কিন্তু এভাবে আপনারা দেখতে পাবেন। দেখুন এইভাবে দুজন রক্ষী কিন্তু হচ্ছে এই ক্যারিয়টগুলো ইয়ে করতো। আর পাটা দেখুন, এইখানে যে ক্যারিয়ট বা চাকার এখানে কিন্তু এরকম ছুরি লাগানো থাকতো। দেখুন গাইজ, আমি কিন্তু ধরে দেখার চেষ্টা করছি, দেখুন এগুলো কিন্তু একদম অরিজিনাল রেপ্লিকা, মানে দেখতে একদম অরিজিনাল, এবং এগুলো কিন্তু পিতলের তৈরি। আর দেখুন এইখানে কিন্তু এই যে সর্ড রাখা আছে এক্স্যাক্ট, দেখুন এই যে এখানে লেখা আছে আলেকজান্ডারের যে অরিজিনাল যে সর্ড বা যে তলোয়ারটা ব্যবহার করতো সেটা আছে। দেখুন অদ্ভুত রকমের সুন্দর কিন্তু, দেখুন জাস্ট কতটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট দেখুন একটু কারুকাজগুলো দেখুন, ওয়াও, জাস্ট দেখুন, লুক অ্যাট this. আর এই যে দেখুন এখানটাতে কিন্তু হচ্ছে ডেথ অফ ক্লিওপেট্রা, ক্লিওপেট্রা কিভাবে হচ্ছে মারা গিয়েছিল সেইটার একটা কিন্তু হচ্ছে যেই চিত্র অঙ্কন করা আছে কিন্তু দেখুন, আনবিলিভেবল। শরীরে প্রচুর পরিমাণে গুজবাম দিচ্ছে যে সব কিছু কিন্তু অরিজিনালি কিন্তু এখানে লেখা আছে। দেখুন অক্টাভিয়ান সিজার্স নেফিউ, যেটা সিজার্সের যে নেফিউ বা হচ্ছে ভাতিজা ছিল, যে পরবর্তীতে হচ্ছে সিজারকে ইয়ে করে থ্রোন নিয়েছিল এবং পরবর্তীতে কিন্তু একটা সময় কিন্তু ক্যাপটিভ Egypt, Egypt কেও কিন্তু তাই গ্রহণ করেছিল, সেটাই কিন্তু ছিনিয়ে নিয়েছিল, সেটাই কিন্তু সেই ক্যাপটিভের কিন্তু হচ্ছে প্রতিমূর্তি। আর এগুলো দেখুন, এটা মার্ক অ্যান্টনিও, আমরা যেটা ওই যে ক্লিওপেট্রার যে কাহিনী পড়ি, আলেকজান্ডার এবং ক্লিওপেট্রার ভালোবাসার মাঝখানে যে দ্বিতীয় ব্যক্তি ছিল Mark Antonio, his war chariot, এবং তার যেই সে যে যুদ্ধ করার জন্য যেই গাড়িটা বা যানবাহন ব্যবহার করতো সেটাকে কিন্তু চ্যারিয়ট বলে, যেটা ঘোড়া দ্বারা টেনে নেওয়া হতো। দেখুন কি অদ্ভুত রকমের। আর এই যে এই ধরনের নৌকা কিন্তু তখন ব্যবহার করতো। দেখুন ব্যাটল অফ অ্যাকটিয়াম, দেখেন মডেলস অফ শিপ, দেখুন অ্যাকটিয়াম যে একটা যুদ্ধ হয়েছিল বিশ্ববিখ্যাত, আপনারা সবাই নিশ্চয়ই জানেন, সেই অ্যাকটিয়াম যুদ্ধে কিন্তু এই ধরনের হচ্ছে যেই নৌকাগুলো ছিল সেগুলো কিন্তু যুদ্ধ জাহাজ আর কি। তখনকার ব্যাটল শিপগুলো দেখুন কীরকম ছিল, তখন তো এত নিউ টেকনোলজি ছিল না, বাট দেখুন এখানে এটা মাথার উপরে কিন্তু এটা কিন্তু ছেড়ে দেওয়া হতো, তখন কিন্তু পাল বলি আমরা যেটাকে, এটা কিন্তু পালটা। আর দেখুন নৌকাটা কতটুকু কাছ থেকে আপনাদের দেখাতে পাচ্ছি বা কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন The naval battle of Actium, Actium ব্যাটলের কথা কিন্তু অনেকবার বলা হচ্ছে, যেহেতু হচ্ছে এই সময় কিন্তু এই যে ক্যাপটিভিয়ান ওয়ান the war, Egypt-কে কিন্তু সে গ্রহণ করেছিল, মানে টেক ওভার করেছিল, নিয়ে নিয়েছিল, ছিনিয়ে নিয়েছিল, যে কারণে কিন্তু এই অ্যাক্টিয়াম ওয়ারের কথাটা অনেক বেশিভাবে বলা হচ্ছে। দেখুন এগুলো নীলগুলো কিন্তু হচ্ছে নীল নদের পানি, আর এখানে কিন্তু যুদ্ধগুলো হয়েছিল এবং জাহাজগুলো কীভাবে ভেঙে গিয়েছিল গোলা বারুদের হচ্ছে আঘাতে এবং ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, সেগুলোই কিন্তু একদম ডিটেলসে কিন্তু এখানে একদম রেপ্লিকা করে কিন্তু মিনিয়েচার আকারে কিন্তু হচ্ছে প্রকাশ করা হচ্ছে। দেখুন জাস্ট আনবিলিভেবল। দেখুন একটার সাথে আরেকটা লেগে তারপরে তুপের আঘাতে কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, দেখুন সবগুলো কিন্তু এভাবে ডিটেলসে হচ্ছে এখানে কিন্তু দেওয়া আছে। দেখুন কি অদ্ভুত রকমের হচ্ছে সুন্দর ছিল দেখুন তখনকার ব্যাটলশিপগুলো। ওয়াও, দেখুন একটু ক্লোজ করে দেখাই যে দেখুন কিভাবে ডুবে যাচ্ছে নৌকাগুলো। ঠিক এভাবে কিন্তু অ্যাক্টিয়াম যুদ্ধ হয়েছিল, যেখানে কিন্তু ক্যাপটিভের কাছে কিন্তু হচ্ছে হেরে গিয়েছিল। দেখুন ছোট নৌকাটা দেখুন আর বড় নৌকাগুলো দেখুন, এই যে মিশরের যে নৌকাগুলো ছিল এগুলো আসলে অ্যাক্টিভের কিন্তু অত্যাধুনিক তখনকার জমানায় যে নৌকাগুলো ছিল সেগুলোর কাছে টিকতে পারেনি। দেখুন যে নৌকাগুলোর মাথায় এরকম গোল গোল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে মিশরের যে নৌকা ওগুলো, যে হাঁস দেয়া বা হচ্ছে গোল গোল দেয়া এগুলো। আর যেগুলো হচ্ছে একটু মডার্ন দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু অ্যাক্টিয়ামের। আর এটা হচ্ছে আলেকজান্ড্রিয়া সিটি, বর্তমানে যে আলেকজান্ড্রিয়া বলি আমরা, আর আরবিতে বলা হচ্ছে ইস্কান্দারিয়া। ইস্কান্দারিয়া সিটি এটা দেখতে কিন্তু এক্স্যাক্টলি এরকমভাবে হচ্ছে সাজানো। দেখুন এটা দেখলে একটু আইডিয়া পাবেন, আপনাদেরকে একটু সাইড থেকে পরিষ্কারভাবে দেখাই। আর এটা কিন্তু আপনি এক টিকিটে ঘুরতে পারবেন। আমরা কিন্তু 850 পাউন্ড দিয়ে হচ্ছে মিশরি যে পাউন্ড, সেই পাউন্ড দিয়ে কিন্তু একটা টিকিট কেটেছি। এই হচ্ছে যেই কি বলে এটাকে, এই যে জায়গাটা যে Pharaonic Village, একদম অরিজিনাল যে রেপ্লিকা সেটার আদলে কিন্তু তৈরি করা, একদম জেনুইন যে মানুষজন, সত্যিকার অর্থে মানুষজন, তারা কিন্তু এখানে কিন্তু একদম আপনাকে সব কিছু করে দেখাবে যে তখনকার মানুষজন, তখন ফেরাউনিক যে জীবনযাপন 4 থেকে 4,500 বছর আগে কিভাবে পালন করতো সেটা দেখুন। সম্পূর্ণ আলেকজান্দ্রিয়া শহরটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। আর দেখুন এই যে হচ্ছে লাইট হাউস, যেটা কিনা ক্লিওপেট্রার জন্য কিন্তু হচ্ছে ক্লিওপেট্রার কথা মনে করে তার স্মরণে কিন্তু বানানো হয়েছিল সাগরের মাঝখানে। এটা কিন্তু শত শত হাজার হাজার বছর পর্যন্ত কিন্তু হচ্ছে শত শত বছর ধরে কিন্তু মানুষকে হচ্ছে পথ দেখিয়েছে। আর দেখুন কতটা দূর থেকে কিন্তু এইভাবে এসেছিল, দেখুন আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু এই লাইট হাউসটা হচ্ছে কালের গর্ভে হারিয়ে গিয়েছে, যেহেতু অনেক শত শত বছর আগের কাহিনী। সো দেখুন এটার আশেপাশে কিন্তু এরকম অসংখ্য জায়গা আছে। আমরা কিন্তু আপনাকে আলেকজান্দ্রিয়ায় নিয়ে যাব এবং সেটা ঘুরে ঘুরে অবশ্য দেখাবো। দেখুন এটার ভিতরে কিন্তু আরও আছে যে আলেকজান্দ্রিয়াটা দেখুন, আলেকজান্দ্রিয়া কেমন ছিল বা তখনকার মিশরের যে অবস্থা ছিল, জীবনযাপন ছিল, সেগুলো কিন্তু দেওয়া ছিল। যে দেখুন এখানকার কিন্তু একটা ম্যাপ এরকম। আর এই যে দেখুন এটা হচ্ছে রেপ্লিকা। রেপ্লিকা কিসের রেপ্লিকা মানে হচ্ছে কার আদলে তৈরি করা। দেখুন আলেকজান্ডার the great, ইনি ছিল সেই বিশ্ববিখ্যাত যেই কি বলে যে সেনাপতি, উনি যে বীর, যে কিনা হচ্ছে সারা পৃথিবী জয় করেছিল। দেখুন তার এক্স্যাক্টলি রেপ্লিকা বা তার চেহারা কীরকম ছিল, ঘুংরালো চুল ছিল, এটা নাকটা শুধু অক্ষত অবস্থা আছে, আর এটা নাকটাও আছে, আর বাকিগুলো কিন্তু ভেঙে গেছে। দেখুন এখানে কিন্তু ডিটেলসে লেখা আছে। দেখুন এখানে এই মিউজিয়ামটা কেউ মিস করবে না, কোনো মিউজিয়ামই গেস মিস করবেন না। যদি আপনারা ফেরাউনিক ভিলেজে আসেন তাহলে কিন্তু কোনো রেপ্লিকা মিস করবে না। এটা হচ্ছে আলেকজান্দ্রিয়া লাইব্রেরি। দেখুন এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। আমরা কিন্তু এটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি। দেখুন কি চমৎকার, পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি হচ্ছে এই আলেকজান্দ্রিয়া বা আলেকজান্দ্রা লাইব্রেরি, যেটা আপনাদের আলেকজান্দ্রিয়াতে অবস্থিত মিশরের। আমি কিন্তু আপনাদেরকে সেটা অবশ্যই সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো, জাস্ট এখন একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। দেখুন কি চমৎকার আর কতটা বিশাল, দেখুন গাইস। আর এটা কিন্তু হচ্ছে যে Nubian Museum, সেই মিউজিয়ামটা এটা মানে ভরা, রহস্যে ভরা এবং হচ্ছে ইনফরমেশনে ভরা, আপনি হচ্ছে অবাক হয়ে যাবেন দেখে। দেখুন কিভাবে হচ্ছে মিশরে ইয়ে করা হতো তখন। এই যে হযরত আসিয়া, সম্ভবত ফেরাউনের যেই স্ত্রী ছিল, এই যে হযরত মুসা আলাইহিস সালামকে কীভাবে হচ্ছে তখন মানুষবাহী যে ক্যারিয়ারটা করে নিয়ে যাচ্ছে সেটার একটা দৃশ্য কিন্তু এখানে আছে। আর এটা দেখুন জুলিয়াস সিজার, জুলিয়াস সিজারের কিন্তু হচ্ছে রেপ্লিকা দেওয়া আছে, দেখুন অদ্ভুত। আর এই যে দেখুন গাইস, অসম্ভব রকমের ইউনিক একটা জিনিস, এটা কিন্তু এক্স্যাক্ট রেপ্লিকা। দেখুন আগেরকার মোহরগুলোতে কি সুন্দর ঘোড়ার ছবি দেওয়া থাকতো বা হচ্ছে কিংয়ের ছবি দেওয়া থাকতো, এগুলো কিন্তু আজকে থেকে প্রায় হচ্ছে শত শত হাজার হাজার বছর আগের কিন্তু হচ্ছে এই কয়েনগুলো। দেখুন কি চমৎকার। আপনারা কি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু অবশ্যই জানাবেন, আমি আসলে আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করেছি। দেখুন ওয়াও, এগুলো কিন্তু শত শত হাজার হাজার বছর আগের, দেখুন আনবিলিভেবল, খুবই ইন্টারেস্টিং। সো আমি ইতিহাস আমাকে খুবই হচ্ছে অনুপ্রাণিত করে, এক্সাইটেড করে, যে কারণে কিন্তু আমি নিজেও দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি সবসময়। জাস্ট দেখুন Nubian Museum থেকে শুরু করে ইসলামিক মিউজিয়াম বলেন, এরকম টোটাল 5টা মিউজিয়াম আছে, তুতেনখামুন মিউজিয়াম আছে, একটাও কিন্তু কখনো মিস করবেন না। এখানে আসলে সবগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। এবং কয়েনটা দেখুন অরিজিনাল গ্রিক কয়েন্স, দেখুন গ্রিকের অরিজিনাল কয়েন বা টাকাগুলো কীরকম ছিল দেখুন জাস্ট ওয়াও। দেখুন আর এটা দেখুন, এটা হচ্ছে কুইন ক্লিওপেট্রা the seventh, অর্থাৎ ডটার অফ। দেখুন কি চমৎকার, কি রূপবতী ছিলেন, একটু সিমসাম গড়নের ছিলেন। দেখুন চুলগুলো দেখুন, তার মুকুটটা দেখুন, এবং তার এখানে কিন্তু একটা ফ্যালকন বা হচ্ছে সরি এটা হচ্ছে একটা সাপ, স্ন্যাক্সের কিন্তু স্ন্যাক, একটা কিন্তু স্নেকের হচ্ছে এরকম অবয়ব দেওয়া থাকতো তাদের মুকুটে, কারণ তার স্নেককে হচ্ছে ভাবতো যে প্রোটেক্টর। দেখুন ওনার আরেকটা রেপ্লিকা। এ দেখুন টলেমি the 12, অর্থাৎ Auletes, father of the queen Cleopatra the seventh. দেখুন কি চমৎকার ছিল দেখতে টলেমি the 12। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা দেখলে আপনার গা হচ্ছে শিহরণ দিয়ে উঠবে। দেখুন the Alexander's sarcophagus, এটা হচ্ছে সার্কোফ্যাগাস। আমি বারবার বলেছি যে সার্কোফ্যাগাস মানে হচ্ছে যে কফিন, যে পাথরের তৈরি যে কফিন থাকে যেখানে হচ্ছে লাশ রাখা হয়, সেগুলোকে কিন্তু সার্কোফ্যাগাস বলে। দেখুন এটা হচ্ছে আলেকজান্ডার the great, অর্থাৎ পৃথিবীর সবচাইতে যাকে মহান বীর বলা হয় সারা পৃথিবীতে, তার যেই সার্কোফ্যাগাস বা হচ্ছে কফিন, সেটা কিন্তু কফিন বলা যায়, সেই কফিন কিন্তু এটা দেখুন, এটার যে ইয়েগুলো, কফিনটা কত সুন্দর করে তার যে যত ভিক্টোরি ছিল সে কিন্তু সারা পৃথিবী শাসন মানে জয় করে ফেলেছিল, শুধুমাত্র ইন্ডিয়া করতে পারেনি, কারণ ইন্ডিয়াতে যাওয়ার পরে সে কিন্তু ম্যালেরিয়া আক্রান্ত হয়ে খুব অল্প সময়ে কিন্তু মারা যায়। দেখুন জাস্ট শত শত ব্যাটেল কিন্তু সে জিতেছিল তার লাইফে। এবং সার্কোফ্যাগাসটা দেখুন কত চমৎকার করে হচ্ছে তৈরি করা হয়েছিল। দেখুন এক একটা কিং, প্রত্যেকটা কিন্তু উপরে এরকম কিন্তু 7টা কিংয়ের ইয়ে দেওয়া আছে, সাথে কিন্তু সিংহের মাথা দেওয়া আছে। এগুলো দিয়ে অর্থ বোঝায় তার যে বীরত্ব সেগুলো কিন্তু দেখুন চার কোনায় কিন্তু 4টা করে সিংহ দেওয়া আছে। দেখুন আলেকজান্ডার দি গ্রেটের সার্কোফ্যাগাস বা হচ্ছে কফিনটা কত জাঁকজমকপূর্ণ করা হয়েছিল। সে ছিল পৃথিবীর সবচাইতে শক্তিশালী বলা হতো এবং সবচাইতে ধনী এবং বীর যে যোদ্ধা সেটা কিন্তু ছিল এই আলেকজান্ডার। দেখুন ওয়াও, এই হলো সেই সার্কোফ্যাগাস, আনবিলিভেবল। দেখুন এখানে কিন্তু তার হিস্ট্রিটা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু পড়তে পারবেন। আর দেখুন এই পাশটাতে কিন্তু লেখা আছে আলেকজান্ডার the great যখন কিভাবে মৃত্যুবরণ করেছিল সেটা কিন্তু একদম এক্স্যাক্ট রেপ্লিকাটা দেখুন সেখানে কিন্তু দেওয়া আছে। যে দেখুন আলেকজান্ডার the great যখন হচ্ছে ম্যালেরিয়া হয়ে বলা হয়ে থাকে যে ইন্ডিয়া যখন গিয়েছিল ইন্ডিয়া জয় করতে, তখন কিন্তু মশার কামড়ে কিন্তু দেখুন এত বীর পুরুষ কিন্তু মশার কামড়ে, আল্লাহ চাইলে কি না করতে পারে, মশার কামড়ে কিন্তু মৃত্যুবরণ করেছে। Mosaic of the city of Alexandria, আলেকজান্ড্রিয়ার যে মোজাইক পাথর দিয়ে হচ্ছে আলেকজান্ড্রিয়া শহরের একটা দৃশ্য কিন্তু এখানে আঁকা আছে, দেখুন দেখতে পারেন আলেকজান্ড্রিয়া শহরটা। আর এই পাশটাতে দেখুন তৎকালীন আলেকজান্ড্রিয়া দেখতে এক্স্যাক্টলি কেমন ছিল সেই ইয়াটা, কি ধরনের নৌকা ব্যবহার করা হতো দেখুন।
এই দেখুন কী ধরনের নৌকা ব্যবহার করা হতো সেই আজকে থেকে প্রায় 800-1000 বছর আগে। আর দেখুন বাড়িঘরগুলো কেমন ছিল তখনকার। Eastern harbour of the ancient Alexandria, এটা হচ্ছে এনশিয়েন্ট বা প্রাচীন যে আলেকজান্ড্রিয়া ছিল, দেখুন সেটা দেখতে কীরকম লাগতো। ওয়াও, দেখুন আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আপনারা যদি এই ফেরাউনিক ভিলেজে আসেন তাহলে কিন্তু অবশ্যই বেশ কিছু সময় নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ জিনিসটা খুব ভালো করে এক্সপ্লোর করতে পারবেন। দেখুন আনবিলিভেবল, ওয়াও, খুবই চমৎকার কিন্তু। এই ফিরাউনিক ভিলেজে আসেন তাহলে কিন্তু কোনো মিউজিয়াম মিস করা যাবে না। এটা কিন্তু আরেকটা মিউজিয়াম, যেটা হচ্ছে Nubian Museum. আর নিউবিয়ান মানে হচ্ছে যে আলেকজান্ড্রিয়া কেন্দ্রিক, অর্থাৎ আলেকজান্ডার the great, উনার জীবনে উনি কি কি করেছে, কী ধরনের জিনিসপত্র ব্যবহার করা হতো, কোথায় কী ব্যবহার করা হয়েছিল, সব কিছু কিন্তু আপনারা এখানে একদম ডিটেলসে দেখতে পাবেন। ইভেন তার যে সার্কোফেগাস বা হচ্ছে কফিন আছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন কি চমৎকার সেই কফিন, এই কফিনের সামনে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি। কাজে এটা কেউ মিস করবেন না, আপনারা সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন এই নিউবিয়ান মিউজিয়ামে। চলুন তাহলে দেখেন, নিউবিয়ান বলতে এখানে শুধু আলেকজান্ড্রিয়ার আমলটাকে বোঝানো হয়েছে। দেখুন তখনকার আমলে দেখুন নৌকাগুলো কীরকম হতো, এরকম মাথা মোড়ানো ছিল। দেখুন জাস্ট কি অদ্ভুত রকম সুন্দর। কতটুকু লাইটের রিফ্লেকশনের কারণে কতটুকু দেখাতে পারছি আমি I don't know, but আপনারা আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, কারণ আসলে ওইভাবে তো আর ভেতরে ভিডিও করা খুব একটা ইয়ে না, মানে হচ্ছে পারমিশন নেই। দেখুন এখানে বলা হচ্ছে boot was found function to move heavy stone. আচ্ছা, এই বুটগুলো হচ্ছে আলেকজান্ডারের সময় হচ্ছে বড় বড় স্টোন বা পাথরগুলো নেওয়ার জন্য হচ্ছে ব্যবহার করা হতো। জাস্ট দেখুন একবার, জাস্ট বোটটা একটু দেখুন উপর থেকে কেমন দেখা যাচ্ছে। দেখুন বড় বড় পাথরগুলো দেখুন, ওই যে উপরে যে বড় বড় যে স্টোনগুলো ছিল বিভিন্ন মনুমেন্ট বানানোর জন্য, এগুলো কিন্তু এখনও হচ্ছে, এগুলো কিন্তু সত্যিকারের পাথরের টুকরো, আর এগুলো কিন্তু এক্স্যাক্ট রেপ্লিকা, মানে হুবহু কিন্তু এরকম ছিল, যেটা কিন্তু এখন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, উপর থেকে দেখতে এরকম। সো আমি কিন্তু আপনাদেরকে একদম ডিটেলসে এগুলো দেখানোর চেষ্টা করছি। এরকম ডিটেলস ভিডিও হয়তো আর একটাও পাবেন না ইউটিউবে, কারণ আমি নিজেও খুঁজেছি পাইনি। আচ্ছা, এইখানে যেই বোর্ডটা আমরা দেখতে পাচ্ছি, এই বোর্ডটা একটু দেখুন। এটা হচ্ছে south of the boat of King Khufu. Wow, এটা হচ্ছে যে আমরা আপনাদেরকে পিরামিডে যে খুফু পিরামিড দেখিয়েছিলাম, সবচাইতে বড় যেই পিরামিড, সেটার কিন্তু যে এক্স্যাক্ট যেই নৌকাটা ছিল, দেখুন উনার কিন্তু নৌকাটা, এটা কিন্তু পরবর্তীতে অরিজিনাল কপি কিন্তু হচ্ছে, অরিজিনাল যেটা ছিল সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে ন্যাশনাল মিউজিয়াম আছে সেখানে কিন্তু এটা রাখা আছে, গ্র্যান্ড মিউজিয়াম সেখানে। আর এখন কিন্তু এই যে নৌকাটা, এটা কিন্তু হচ্ছে ইসের মাঝখানে দিয়ে দেওয়া হয়েছিল। এটা কিন্তু হচ্ছে যে উনি মারা যাওয়ার পরে কিন্তু আপনার ওনার সাথে কিন্তু ওনার যে পিরামিড ছিল, পিরামিডের ঠিক সামনে কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। এইখানে কিন্তু বসা থাকতেন অনেকে, অনেক সময় হচ্ছে এখানে বসা, সামনে বসা থাকতেন। আর দেখুন বৈঠাগুলো কত বিশাল ছিল, বিশাল আকৃতির। দেখুন কতটুকু দেখতে পাচ্ছেন, দেখুন শুধু বৈঠাগুলো কীরকম দেখুন। আর এটা ছিল এই যে নৌকাটা, এটার ভিতরে কিন্তু হচ্ছে তিনি রেস্ট করতেন, ওনার যত ফ্যামিলি মেম্বার ছিলেন ওনারা রেস্ট করতেন। আর এই যে দেখুন এক্সাক্ট আফ্রিকা, এটা কিন্তু দেখুন কাঠের এত বড় কিন্তু একটা মাথায় ইয়ে লাগানো থাকতো অলওয়েজ। দেখুন কি চমৎকার। আর গাইজ এই নৌকাটা দেখুন, এটা কিন্তু স্টোন মানে ক্যারি করার জন্য, বড় বড় স্টোনগুলো ক্যারি যে করতো, সো ক্যারি করার জন্য কিন্তু এই নৌকাগুলো হচ্ছে ব্যবহার করতো। দেখুন বৈঠাগুলো কিন্তু উপরে রাখা আছে, এরকম উপরে কিন্তু বড় বড় মোটা মোটা রশি কিন্তু রাখা হতো এগুলো টানার জন্য। দেখুন দুই পাশে কিন্তু এভাবে বাঁধা থাকতো, একদম ক্লিয়ারলি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাথাগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে স্টোন টানার জন্য, আর এবং অনেক হেভি কিন্তু এই নৌকাটা ছিল, দেখে মনে হচ্ছে অনেক বড়। দেখুন দেখুন লুক অ্যাট this, দেখুন কত বিশাল বিশাল। আর এই যে দেখুন সেই যে পাথর যে বড় বড় যে মনুমেন্টগুলো ছিল, সেই পাথরগুলো যারা নিয়ে আসা হয়েছিল, ওই যে এখানে কিন্তু ছবিটা অরিজিনালটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে চলুন আপনাদেরকে আরেকটা নৌকা দেখাই। এই যে দেখুন এখানে নৌকাটা দেখুন, নিউবিয়ান আমলের যে আরেকটা নৌকা, দেখুন দেখতে কি অদ্ভুত, এরকম কিন্তু একদম এগুলো ধরে দেখার সৌভাগ্য হচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন ভিতরটা কীরকম ছিল, এই দেখুন এটা সিঁড়ি বেয়ে কিন্তু এই উপরে উঠতে পারতো ওরা। দেখুন একদম কিন্তু এগুলো খোলা অবস্থায় আছে, আমি ছুঁয়ে দেখার চেষ্টা করছি। আর এই যে দেখুন ভিতরটা কেমন, এরকম এই যে ছাউনির ভিতরে কিন্তু এরা থাকতো। দেখুন এই যে দেখুন দূর থেকে দেখতে কীরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে নিউবিয়ান বা আলেকজান্ড্রিয়া আমলে যে ইয়েটা ছিল এক্সপ্লোরেশন। দেখুন এইখানে দেখুন সম্পূর্ণ ডিটেলস কিন্তু লেখা আছে, the great new triumph by the author of Kontiki. Kontiki আমলে যে দেখুন এই যে এটা কিন্তু আবিষ্কৃত হয়েছে ঠিক এক্স্যাক্টলি এরকম। এগুলো কিন্তু এক ধরনের হচ্ছে বিশেষ ধরনের গাছ দিয়ে কিন্তু বানানো, এটা কিন্তু কোনো কাঠ টাট দিয়ে বানানো ছিল না। দেখুন অদ্ভুত, এই দেখুন এইখানে যে রেস্ট করেছিল তারা, দেখুন কি অদ্ভুত। এগুলো কিন্তু ঠিক এই গাছগুলো একটা ব্যাট গাছের মতো একটা গাছ আছে, এগুলো শুধুমাত্র এখানেই জন্মাতো। সো এগুলো যেহেতু বেশি পরিমাণে ছিল, সো এগুলো দিয়ে কিন্তু নৌকা তৈরি করা হতো। দেখুন আনবিলিভেবল। আর এরকম পতাকা বহন করা হতো যেন কোনো আক্রমণ না করে কেউ, ঠিক আছে। দেখুন আপনাদেরকে ভেতর থেকে দেখাই একটু নৌকাটা।
আর এটা হচ্ছে মডার্ন পিরিয়ড, এটা হচ্ছে দাহাবি boat with high sail is the prefer to the travel for wealthy tourist. আচ্ছা, এটা হচ্ছে যে দাহাবি, দেখুন কি চমৎকার। এখান থেকে কিন্তু এই যে মডার্ন যেই বা আধুনিক যেই আপনার শিপ বা ইয়ার্ড, সেটা কিন্তু হচ্ছে শুরু হয়ে গিয়েছিল। দেখুন জাস্ট একটু দেখতে কীরকম। দেখুন পালগুলো, দেখুন দুইটা পাল থাকে, এরকম এরকম একটা থাকে, পাশাপাশি এরকম কিন্তু একটা থাকে। দেখুন। সো গাইজ দেখুন একটা অদ্ভুত নৌকা, এর কীরকম নৌকা জাস্ট দূর থেকে দেখুন কেমন দেখা যাচ্ছে। এটাও কিন্তু আরেকটা নৌকা। আসলে এই মিউজিয়ামের একটা পার্ট হচ্ছে শুধুমাত্র নৌকার জন্য। দেখুন কি অদ্ভুত, এখানে একটা নৌকা আছে, এখানে একটা মডার্ন নৌকা আছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু আবার ডিটেলসে লেখা আছে যে কোনটা কোন নৌকা। দেখুন দেখুন একটু দেখতে কীরকম শিপটা ছিল। এই যে দেখুন এখানে রয়্যাল ইয়াট, এটা হচ্ছে আল মাহরুসা 2, আল মাহরুসা 2, এটা হচ্ছে রয়্যাল একটা হচ্ছে নৌকা ছিল। দেখুন ওই যে লেখা আছে আল মাহরুসা 2 ইয়াট ছিল। আর এটা দেখুন, এটা হচ্ছে যে টাইটানিক জাহাজ, সেটার একটা হচ্ছে রেপ্লিকা দেওয়া আছে। দেখুন কীরকম ছিল। দেখুন এটা হচ্ছে নাইল ক্লাস ক্রুজ। দেখুন এটা ব্যবহার করা হয়েছিল, এটা ব্যবহার করা হয়েছিল 1935 সালে। দেখুন এটা হচ্ছে নোবেল বা হচ্ছে যে মহান মহান ব্যক্তিত্ব বা অনেক বড় লোক যারা, তাদেরকে কিন্তু বহন করা হয়েছিল। এটা হচ্ছে May Flower and English ship, এটা হচ্ছে একটা ইংলিশ শিপ বা হচ্ছে ইংল্যান্ডের একটা নৌকা ছিল। দেখুন কীরকম, দেখুন মে ফ্লাওয়ার লেখাই আছে, দেখুন কতটুকু দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। যে দেখুন উপর থেকে দেখানোর চেষ্টা করি একটু, যে দেখুন, দেখুন নৌকাটা ইংল্যান্ড থেকে যখন নিউ ওয়ার্ল্ডে ইউনাইটেড স্টেট বা আমেরিকাতে হচ্ছে ভ্রমণ করেছিল, তখন কিন্তু এই নৌকাটাই ব্যবহার করা হয়েছিল গাইজ। আর এই যে দেখুন এটা হচ্ছে কার্গো শিপ, এটা কিন্তু একদম ফিরাউনিক আমলের যে কার্গো শিপ সেটা কিন্তু এটা। কার্গো শিপ বলতে এখানে কিন্তু হচ্ছে ক্যারিয়র থেকে শুরু করে বিভিন্ন জিনিস পর্যন্ত কিন্তু কার্গো বলতে আমরা যাবো যে মালবাহী যে ইয়েটা নৌকা, সেটা কিন্তু এটা। দেখুন কত বিশাল একটা পাল কিন্তু ছিল দেখুন। আর নৌকা একদম যতটুকু পালটাও ঠিক অতটুকুই, বাট এটা হচ্ছে উল্টা পাশে টানানো থাকতো। দেখুন কি চমৎকার, লাইট রিফ্লেকশনে খুব একটা দেখাতে পারছি না বা দেখা যাচ্ছে না হয়তো, বাট আপনারা একটু দেখুন খেয়াল করে দেখুন। এটার মধ্যে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র হচ্ছে ক্যারি করা হতো। দেখুন এগুলো কিন্তু এক্স্যাক্টলি রেপ্লিকা, মানে হুবহু এরকম ছিল দেখতে। দেখুন এটা আরেকটা, এটা হচ্ছে যুদ্ধ জাহাজ, ব্যাটলশিপ। দেখুন তখনকার যুদ্ধই গেলে এই ধরনের হচ্ছে শিপগুলো নিয়ে যেত।
এই পাশটা দেখুন, এটা আর একটা ক্যারিয়ার। এটা কিন্তু যে ইজিপশিয়ান যে ফেরাউন বা ফারাওরা ছিল তারা কিন্তু এই ধরনের নৌকা ব্যবহার করতো। এই যে দেখুন জাস্ট কি চমৎকার ছিল আসলে ইতিহাস, হাজার বছরের ইতিহাস, হাজার হাজার বছর আগের। সো গাইজ, এটা হচ্ছে আরেকটা বোট, কার্গো বোট। বারবার বলছে কার্গো বোট মানে হচ্ছে যেটা দিয়ে হচ্ছে জিনিসপত্র ক্যারি করা হতো। দেখুন এই গাছগুলোর কিন্তু খুব ব্যবহার ছিল অধিক পরিমাণে। দেখুন এই গাছগুলো কিন্তু অনেকটা প্লাস্টিকের মতো, একেবারে শক্ত না, ব্যান্ড হতো প্লাস্টিকের মতো, কখনো ডুবে যেত না, এই কারণে কিন্তু এগুলো ব্যবহার করা হতো এই নৌকা তৈরির ক্ষেত্রে। দেখুন আর ছাউনি, এগুলো প্রচুর পরিমাণে ছায়া দেয়, কখনো হচ্ছে গরম ভেদ করে ঢুকতে পারে না বলে কিন্তু এই ধরনের ইয়েটা ব্যবহার করা হতো। আর দেখুন দূর থেকে কতটা ইউনিক লাগছে দেখুন। আর এটা হচ্ছে model of the noblemanship during the Middle Kingdom. এটা হচ্ছে মধ্যযুগের একটা হচ্ছে কাঠের তৈরি একটা ইয়ে ছিল, বাট গোল্ডেন কালার করা ছিল। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি ছিল। আর হচ্ছে কাঠ দিয়ে তৈরি হলে কি হবে, এটা কিন্তু উপরে কিন্তু গোল্ডেনের এরকম লেয়ার ছিল। দেখুন এটা মধ্যযুগীয় ফেরাউনিক আমলের মধ্যযুগীয় যে ইয়েগুলো ছিল, নৌকাগুলো ছিল, সেগুলো কিন্তু অনেকটা দেখতে এরকম। দেখুন কি চমৎকার ছিল ফেরাউনিক যে নৌকাগুলো। এগুলো একটা বিশেষত্ব দেখেছেন গাইজ, এগুলোর মাথায় কিন্তু অনেক বড় এরকম একটা গাছের মতো থাকে দুই পাশেই। দেখুন এখানে আরেকটা আছে ফিউনারাল বোটস, এটা ইউজ ইন ফিউনারাল। আর এটা হচ্ছে ফিউনারাল বোট, মানে হচ্ছে কেউ মারা গেলে তাকে যে এক পাশ থেকে নদীর, আপনাদের যে পিরামিডগুলো দেখিয়েছি, পিরামিড বা মৃতরা কিন্তু অন্য এলাকায় থাকতো, তো অন্য পাশে নেওয়ার জন্য কিন্তু এই ধরনের হচ্ছে নৌকা ব্যবহার করা হতো। দেখুন এই যে দেখুন এখানে তিনজন কিন্তু তিন পাশে দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু কী কী আনুষঙ্গিক দিয়ে দিচ্ছে সেগুলো নিয়ে যাচ্ছে, খাটটা নিয়ে যাচ্ছে, এভরিথিং। আর এই হলো সেই ফিউনারাল। এটার ইয়েটা দেখুন স্ট্রেট, একেবারে সোজা কিন্তু এক পাশে। তো এটা দিয়ে বুঝতে পারে যে এটা হচ্ছে মৃত বা লাশবাহী জাহাজ, ঠিক আছে। আর এই জিনিসটা দেখুন কি অদ্ভুত গাইজ, এগুলো হচ্ছে বিভিন্ন ফেরাউনিক আমলে বা বিভিন্ন আমলে যে ধরনের স্টাম্প ব্যবহার করে, স্টাম্পের মধ্যে যে ধরনের হচ্ছে ক্যারিয়ার, যে ধরনের জাহাজ বা ব্যবহার করা হতো, জাহাজের ছবি লগো ব্যবহার করতো, সেগুলো কিন্তু এখানে আছে। আর এটা দেখুন, এটা হচ্ছে কিং তুত গোল্ডেন বোট। এটা হচ্ছে তোতেন খামুন বা তুত, কিং তুত, রাজা যে তুত ছিল তার যেই গোল্ডেন বুট, মানে স্বর্ণের তৈরি যে হচ্ছে একটা বুট ছিল, সেটা কিন্তু এখনও ইয়ে আছে, অক্ষত অবস্থায় পেয়েছিল, সেটা কিন্তু এখন আছে। দেখুন এটা কিন্তু মিউজিয়ামে রাখা আছে, কিন্তু এখন কিন্তু এটা একটা রেপ্লিকা বানানো আছে আপনাদের দেখার জন্য, দেখার সুবিধার জন্য। দেখুন।